আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে টিসিবি পণ্য প্রত্যাশী, বর্তমান বাজার মূল্যের ঊর্ধ্বগতিতে যারা সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, টিসিবির পণ্যের ট্রাকের পিছে লাইন দিচ্ছেন, টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড সহ টিসিবি কার্ড নিয়ে সর্বশেষ পাওয়া একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই চ্যানেলের এই নিউজের মাধ্যমে। এর আগেও আমরা টিসিবির আপডেটগুলো এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করেছি। আপনারা জেনে থাকবেন যে টিসিবির আগের যে ফ্যামিলি কার্ড ছিল, প্রায় 55 লাখ ফ্যামিলি কার্ড একযোগে বাতিল করেছেন সরকার। নতুন করে টিসিবি কার্ড করে টিসিবি পণ্য বিতরণের একটি ধারাবাহিকতা চালু রেখেছেন তারা। কিন্তু নির্দিষ্ট স্থানে টিসিবির ট্রাক পৌঁছাতে লাইনে জায়গা ধরে রাখতে অপেক্ষার পণ্য প্রত্যাশীদের মধ্যে শুরু হয়ে যায় হুড়োহুড়ি, ঠেলাঠেলি। বিক্রি শুরু হতেই অল্প সময়ের মধ্যে ফুরিয়ে যায় পণ্য। পণ্য পেতে অনেকেই আবার উঠে পড়েছেন ট্রাকের উপর। লাইনের পেছনে পড়ে যারা পণ্য পাননি তাদের সামাল দিতেও বেগ পেতে হচ্ছে বিক্রয়কর্মীদের। হুটহাট ঘটছে হাতাহাতির ঘটনা। আমরা এই বিষয় নিয়ে গতকালকে একটি হাতাহাতির ঘটনা দেখেছি মতিঝিলে। সেখানে টিসিবি পণ্য পেতে লাইনে দাঁড়ানো যারা টিসিবি পণ্য প্রত্যাশী তাদের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটেছে। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব, টিসিবি পণ্যের দিকে এখন মোটামুটি বাংলাদেশের যারা মধ্যবিত্ত রয়েছে তারাও লাইনে দাঁড়াচ্ছে। কারণ একটাই, পণ্যের দাম। এই দাম নিয়ন্ত্রণে না আসলে টিসিবি লাইনে লোকজন বেশি হবে, এটাই স্বাভাবিক। টিসিবি পণ্য সব জায়গা থেকে নির্দিষ্টভাবে একটি রেশিও মেনটেন করে যারা প্রাপ্য তাদেরই দেওয়ার ব্যবস্থা করতে হবে সরকারকে অতি দ্রুত। অন্যথায় এই টিসিবি পণ্য নিয়ে রমজান মাসে হয়তো আরও খারাপ কিছু দেখতে হতে পারে। তবে যারা টিসিবি স্মার্ট কার্ড প্রত্যাশী, স্মার্ট কার্ডের মাধ্যমে টিসিবি পণ্য দেওয়ার জন্য চেষ্টা করছেন টিসিবি এবং সরকার, তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে টিসিবি ফ্যামিলি কার্ডের স্মার্ট কার্ডের আবেদন করে ফেলুন।
হয়তো লোকবল সমস্যার কারণে টিসিবির কার্ড করতে দেরি হচ্ছে, কিন্তু একটা টাইমে গিয়ে কিন্তু শুধুমাত্র টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমেই টিসিবি পণ্য নিতে হবে আপনাদের। তবে রমজান মাসে টিসিবি পণ্য বেশি থাকবে, টিসিবি পণ্য কিনতে গিয়ে কেউ খালি হাতে ফেরত আসবে না, এ বিষয়েও আমরা জানতে পেরেছি। দেখা যাক পরিবেশ পরিস্থিতি এবং সামনের দিনগুলোতে আমরা জানতে পারবো আসলে ঘটনা কেমনে ঘটছে, কিভাবে ঘটছে। টিসিবির লাইনের লোকজনের মধ্যে যারা বাইরে থেকে কিনে সংসার চালাতে পারেন তাদের আহ্বান করব, আপনার পাশের দরিদ্র যে তার সংসার চালাতে হিমশিম খাচ্ছে, বাইরে থেকে কিনে আনা তার দ্বারা সম্ভব না, আপনি সরে গিয়ে তাকে তার পণ্য প্রাপ্তির ব্যবস্থা করে দিবেন। এটি আমাদের ইসলামী মানসিকতা, ইসলামী মানবতার দৃষ্টি। এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই নিউজটা যদি একটু ভালো লেগে থাকে, পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।